আমাদেরকে টিন হিসাবে আশ্বাস দিচ্ছে এবং বর্মী আশ্বাস দিচ্ছে, এগুলো অতি সত্বর বাস্তবায়ন করবে। সেগুলো আমরা ওদের আশ্বাসের মধ্যে আমরা সবসময় হাজার হাজার জনগণের দীর্ঘদিনের ভুক্তভোগী, সেগুলো আমরা অল্প সময়ের মধ্যে বাস্তবায়ন করবো। আমরা সেজন্য এতটুকু আমরা প্রতিশ্রুতি পেয়েছি। আমরা যদি যদি টিনু সাহেব এবং এসিলেন্ট সহ হয় যারা এখানে সরকারি প্রতিনিধি আছে, তারা যদি এগুলো যদি আমাদেরকে যদি সেই দীর্ঘদিনের সমস্যাগুলো আমাদেরকে অতি সত্বর সমস্যা করে দিয়ে বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, সেই প্রতিশ্রুতি আমরা অতি সত্বর বাস্তবায়ন চাই। আমরা টিনু সাহেবকে আমরা আবার যে কোনো সময় এগুলো যদি বাস্তবায়ন অল্প সময়ের মধ্যে কীভাবে বাস্তবায়ন হয় সেভাবে আমরা সাধারণ পাবলিক নিয়ে আপনার সহযোগিতা একান্তভাবে কামনা করছি। হাজার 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 পাবলিকের এখানে কৃষি লুট আছে, কৃষি ফার্ম কৃষি ফার্ম এবং diploma college college diploma college আছে, সেনাবাহিনীর এবং ক্যাম্প আছে, সবগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সবগুলো এই রুটে যাতায়াত সবাই এই রুটে যাতায়াত করে। আমরা সবাইকে আর এই টিনু সাহেব এবং এসিলেন্টকে আবারও আমরা এলাকাবাসীর পক্ষ থেকে অতি সত্বর বাস্তবায়ন করার জন্য ধন্যবাদ জানাই। আমরা কিভাবে দীর্ঘদিনের সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে সেটার জন্য আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আর তো আমাদের তো এটা ক্লিয়ার হয়ে যায়, এটা ক্লিয়ার হয়ে গেলে আমাদের এখানে যে সিএনজি গুলো আছে, ওই যে জায়গাটা দেখতেছেন না, তখন দেখতেছেন না, ওখান থেকে ধরে সামনের দিকে
আসসালামু আলাইকুম। হাটহাজারী পৌরসভা
আমাদের খাস জায়গা, তখন যদি ওটা ক্লিয়ার হয়ে যায়, এই সিএনজি গুলা ওখানে চলে যাবে, এই সাইডের গাড়িগুলো এখান থেকে টার্ন করবে, তখন আমাদের
অবশ্যই
ভাই আপনারা একটু করে সরেন না, একটু করে সরেন না।
আমাদের আমার এখানে এটা বিশাল জায়গা, এখানে বিশ ফিট পনেরো ফিট।
অনেকেই না, ওই দেখো না, ওই না দেখো না, দিদি দেখো না, একে আরো দন আরো দন আরো দন এস এস কে সিএন দেখুন, এই এন এস কে সিএন, এটা বাংলা সরকার, এটা এটা হাঁসের জায়গা, এটা হলো হাঁসের জায়গা। এখানে বসে নয় ফুট এই পাশে, এখানে ওরা হাঁসের জায়গা। এগুলা আমরা দীর্ঘদিন এগুলো কষ্ট পাচ্ছি। আজকে নইলে পনেরো বছর আমরা তদবির করে আসছি, এগুলো কিছু এগুলো বাস্তবায়ন হচ্ছে না।
এ ভাই মাথাটা মাথাটা একটু সরান না।
এগুলো আপনার এগুলো হাঁসের জায়গার উপরে এই সবগুলো বসে বসে অবৈধভাবে, সবগুলো বসে বসে অবৈধভাবে। আর এগুলো আপনি একটু ঠিক আছে এটা বাস্তবায়ন করে জানাচ্ছি, ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা একটু সামনে গিয়ে
হ্যাঁ।
এটা ক্লিয়ার করো, তারগুলো উঠায় দাও, এদিক দিয়ে মানুষ আসতে পারে।